ছয় ছত্রিশে মাল ঢুকছে।
ছয় ছত্রিশ।
এগুলো কিন্তু আমাদের কাছে সারা বছর থাকে, সারা বছর।
আচ্ছা, এটা তো ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে।
ম্যাশ ফেব্রিক্স, ম্যাশ ফেব্রিক্স, এটা কিন্তু এই যে জিপার আছে, জিপার আছে, জিপার আছে, হ্যাঁ ফ্রন্ট সাইডে জিপার আছে।
আচ্ছা, ও ফ্রন্ট সাইডে জিপার থাকবে না ভাই?
এই যে তিরিশ চল্লিশটা আছে ভাই এখন, হ্যাঁ তিরিশ থেকে চল্লিশ, ফুল স্টিচ, ঠিক আছে, ফুল স্টিচ, হারমোনিয়াম পকেট।
ক্যামো প্রিন্টের মধ্যে কতটা আছে ভাই? তিরিশ থেকে চল্লিশ। হারমোনিয়াম পকেট আছে, ফুল স্টিচ। আচ্ছা, কি কি এক্সারসাইজ গুলো থাকবে ভাই?
দেখেন কত সুন্দর, এই যে ডস্টিংটা কত সুন্দর, এই যে দেখছেন হেভি গেটা ফুল ডস্টিং না, ডস্টিং খুব সুন্দর।
আচ্ছা হ্যাঁ, রাইট।
এই যে এটা নেক্সট লেভেল আছে, হ্যাঁ লোটো আছে, ইনসাইডটা দেখা যায়।
আচ্ছা, ইনসাইড আমরা দেখাই একটু।
এই যে অলিভ কালার, এটা আর এরকম বারো পিসের বান্ডিল, বারো পিসের বান্ডিল দুই তিন লিস্টটা নিলেও মিনিমাম আমি কুরিয়ারে দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
ঠিক আট এরকম বান্ডিল থাকবে ভাই। ভাই কয় বান্ডিল নিতে হবে ভাই? আচ্ছা ওকে। সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম মিরপুর একে ইহান ফ্যাশন হাউসের নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা। বাচ্চাদের যারা ঈদের সময় কিন্তু যাদের প্যান্ট দরকার, joggers pant, মোবাইল প্যান্ট এবং ছত্রিশ ছয় ছত্রিশের প্যান্টে কিছু প্রচুর কালেকশন চলে আসে। আজকে এই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো।
রাইট।
যারা নতুন আমাদের চ্যানেল অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবো। ঈদের জন্য বেস্ট কালেকশন কিছু অফার প্রাইসে থাকবে। তো আমাদের সঙ্গে তো আমার কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার মতিউর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পিছে তো আবার নতুন, আরো সব এগুলো সব নতুন আসছে ভাই
হ্যাঁ হ্যাঁ নতুন সব, প্রতিদিন এক গাড়ি দুই গাড়ি ঢুকে প্রতিদিন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রতিদিন ভাই। মাল তো সেল হচ্ছে ভাই নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ,
এগুলো কিন্তু প্রচুর চাহিদা, ম্যানসের জন্য কালেকশন না হলে কিন্তু বাচ্চাদের জন্য মানুষ এগুলোর ডিমান্ড বেশি।
শুকুর আলহামদুলিল্লাহ। এই যে স্টকগুলো দেখাই দেন, সেই সাথে ম্যানসের এই ট্রাউজার আসছে, তারপরে ছয় ছত্রিশের মাল, কিডসের মাল আসছে নতুন ঢুকছে, ঠিক আছে।
আচ্ছা
আবার ক্যামো প্রিন্টের মাল নতুন ঢুকছে।
আচ্ছা ভাই, আপনি যারা নতুন হিসেবে চিনবে কিভাবে আর আপনার হাউস আসবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
তারপরে রাইট, আমি আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তিন তৃতীয় তলা, Shali school and college market, Mirpur এক।
হুম আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন, আর যারা আসতে পারবেন না কুরিয়ার কন্ডিশন এখন পাঠাতে পারবেন।
Right right.
আচ্ছা, অবশ্যই টাকা অ্যাডভান্স করতে হবে ভাই,
এখন আসলে সামথিং কিছু দুই তিনশো টাকা করলো, পাঁচশো টাকা করলো, সেটা অন্য বিষয়।
মাল পাঠাই দিবেন না।
হ্যাঁ
আচ্ছা ভাই, আজকে কোনটাতে শুরু করবো ভাই?
আজকে ম্যান্সের ট্রাউজার দেই, ম্যান্স ট্রাউজার দেওয়া শুরু করি।
ম্যানসের ট্রাউজার এগুলো তো নতুন নিয়ে আসছেন মনে হয়।
আর নতুন নতুন এই যে পাইপিং, এই যে পাইপিং গুলো ট্রাউজার গুলো আসছে ম্যান্সের নতুন।
আচ্ছা, ও আচ্ছা ভাই, কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে এটা?
এই যে এই যে এটা mesh mesh fabrics, এই ম্যাশ ফেব্রিক্স, এটা কিন্তু এই যে জিপার আছে, জিপার আছে, জিপার আছে, হ্যাঁ ফ্রন্ট সাইডে জিপার আছে, প্রত্যেকটাই জিপার আছে।
ম্যাশ ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা, ও ফ্রন্ট সাইডে জিপার থাকবে না? আচ্ছা, এখানে কিন্তু একটা এমব্রয়ডারি থাকবে লোগুর।
হ্যাঁ এডিডাস, এই যে জিপার, জিপার আছে।
আচ্ছা, সাইজ কিভাবে আছে ভাই?
সাইজ আছে চারটা, M L X L double X L পর্যন্ত আছে।
ডাবল এক্সেল পর্যন্ত আছে।
হ্যাঁ ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা ওকে ভাই, কালার কতটা আছে ভাই?
এই যে পাইপিং কালার আছে চারটা, এই যে হ্যাঁ এটা ব্ল্যাক কালার, অ্যাশ কালার, এটা আছে অ্যাশ কালার, অ্যাশ কালার, এই যে সব কিন্তু পাইপিং দেওয়া আছে, পাইপিং দেওয়া আছে, জিপার আছে।
ভাই ঝটপট করে আমরা কালারগুলো দেখে নিই। আচ্ছা আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে না? আচ্ছা, এগুলো কি বিলিস্টার হয়ে থাকবে ভাই?
হ্যাঁ ব্লিস্টার, দশ পিসের ব্লিস্টার, ওয়ান বাই ওয়ান পলি, দশ পিসের ব্লিস্টার।
দশ পিসের বিলিস্টার। ও আচ্ছা আচ্ছা, ম্যাশ ফেব্রিক্সের মধ্যে কি এগুলো ট্রাউজার খুবই কিন্তু ভালো, হ্যাঁ একদম সেই সুন্দর কিন্তু ফুল স্টিচে খুবই ভালো মানে কিন্তু কাপড়টা সারা বছর চলে রাইটে
এই যে জিপার আছে, হ্যাঁ ফুল স্টিচ কাপড় কিন্তু, এগুলো ফুল স্টিচ, ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, এগুলো সারা বছর চলে, চরম চলা চলে, গরমের সময় সবচেয়ে বেশি চলে। এটা অলিভ কালার, এই যে অলিভ কালার দেখেন কত স্টাইলিশ, হ্যাঁ স্টাইলিশ, জিপার আছে, জিপার আছে, প্রত্যেকটা জিপার আছে।
অলিভ কালার মধ্যে। আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে এই যে ইয়ার navy blue colour, right, এই দেখেন এডিডাসের, এডিডাস জিপার আছে, এই যে পাইপিং আছে এডিডাস, ঠিক আছে, যে মনোগ্রাম দেওয়া আছে এডিডাসের, ঠিক আছে।
আচ্ছা, navy blue colour মধ্যে। আচ্ছা, এটা এটা কিন্তু সেই সুন্দর লাগছে। আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর।
সাইজ আছে চারটা, আমি বান্ডিলগুলোও দেখাই দিই। এই যে এরকম বান্ডিল, হ্যাঁ দশ পিসের বান্ডিল ব্লিস্টার করা, ঠিক আছে, one by one poly.
আচ্ছা অবশ্যই এরকম দশ পিসের বান্ডেল থাকবে। আচ্ছা One by poly.
Size হচ্ছে চারটা, M L X L double X L, ঠিক আছে, নিতে পারবে, নিতে পারবে, রাইট।
আচ্ছা ভাই, কেউ চাইলে এক ব্লিস্টার নিতে পারবে ভাই। আচ্ছা, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, যারা আসবেন না অবশ্যই কিন্তু কন্ডিশন কুরিয়াতে নিতে পারবেন। কেমন ভাই, বাচ্চাদের কি কালেকশন ঢুকছে নতুন ভাই?
হ্যাঁ নতুন তো আমাদের চার চোদ্দ ঢুকছে, তারপর আপনার দুই আট ঢুকছে, দশ ষোলো ঢুকছে, তারপর ছয় ছত্রিশশো ঢুকছে।
আচ্ছা ছয় ছত্রিশ ভাই, ছয় ছত্রিশ দিয়ে শুরু করি ভাই।
এখন ঈদ তো সামনে ঈদ না, ঈদ উপলক্ষে এখন কিন্তু আমাদের চরম আইটেম দেখতে পাচ্ছেন স্টক গুলা, সেই স্টক, তাই না, হিউজ পরিমাণ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ একদম হিউজ পরিমাণ কিন্তু। হ্যাঁ রাইট,
এগুলা এই যে দেখেন ছয় ছত্রিশে মালও ঢুকছে, এগুলা কিন্তু আমাদের কাছে সারা বছর থাকে, সারা বছর সবাই জানে।
ছয় ছত্রিশ। আচ্ছা এটা তো আচ্ছা, আমরা কিন্তু আপডেট কালেকশন আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিও দেই।
এটা ফুল স্টিচ,
দেখেন এর একটা ডিজাইন করা কিন্তু।
এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ, হ্যাঁ ফুল স্টিচ।
আচ্ছা
এটার কালার আছে চোদ্দ থেকে পনেরোটা, চোদ্দ থেকে পনেরোটা, হ্যাঁ এই যে চোদ্দ থেকে পনেরোটা colour, ash colour, biscuit colour, blue colour, ঠিক আছে, coffee colour, black colour, যে ব্ল্যাক, ব্ল্যাক, full stitch, full full stitch smoothly, হ্যাঁ অ্যাশ কালার, ডিপ অ্যাশ, অলিভ,
চোদ্দ থেকে পনেরোটা আমরা কিছু কালার দেখাচ্ছি ভাই। আচ্ছা আচ্ছা coffee colour, ও আচ্ছা black colour, full stitch, okay. আচ্ছা অলিভ কালারের মধ্যে।
হ্যাঁ তারপর বিস্কেট,
আচ্ছা বিস্কিট কালার না,
বিস্কিট, হ্যাঁ এরকম প্রত্যেকটার মধ্যে চোদ্দ পনেরোটা কালার আছে, ঠিক আছে, বারো পিসের ব্লিস্টার করা আছে, ঠিক আছে।
চোদ্দ থেকে পনেরোটা কালার। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
আর কাঙ্ক্ষিত আমাদের যে আইটেম, আমাদের তো সব আইটেমই মানে বয়েজের আইটেম সবচাইতে বেশি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
বয়েজের দেখেন এই যে মালগুলো কেবলমাত্র ঢুকলো, এই যে ফুল স্টিচ দেখেন, harmonium pocket, full stitch, ঠিক আছে, ফুল স্টিচ হারমোনিয়াম পকেট, দেখেন কত সুন্দর, এই যে ডস্টিংটা কত সুন্দর, এই যে দেখছেন হেভি গেটা ফুল ডস্টিং না, ডস্টিং খুব সুন্দর।
ও আচ্ছা এগুলো, আচ্ছা harmonium pocket, আচ্ছা ফুল স্টিচ। আচ্ছা কি কি এক্সারসাইজ গুলো থাকবে ভাই? আচ্ছা হ্যাঁ রাইট।
এই যে এটা নেক্সট লেভেল আছে, হ্যাঁ লোটো আছে, ইনসাইডটা দেখা দেন, এই যে হ্যাঁ খুব সুন্দর ব্যাগ ভিউটা দেখা দেন, হারমোনিয়াম পকেট, হ্যাঁ রাইট, এই যে হারমোনিয়াম পকেট, এটা অ্যাশ কালার,
আচ্ছা ইনসাইড আমরা দেখাই একটু, এটা ইনসাইড। আচ্ছা ওকে, হারমোনিয়াম পকেট না ভাই? আচ্ছা হারমোনিয়াম পকেট। আচ্ছা একটার আমরা কিন্তু কোয়ালিটিটা দেখালাম, আর কালার কতটা আছে আনুমানিক ভাই?
কালার পঞ্চাশ ষাটটা আছে ভাই, আর বেশি হবে, মানে সব কালার আমি এখানে ডিসপ্লে করি নাই, কিন্তু আমার কাছে কালার এসে তো অনেক বেশি আছে, মিনিমাম দশ পনেরোটা কালার আরো বেশি আছে, সব ডিসপ্লে করা সম্ভব হয় না।
পঞ্চাশ ষাটটা কালার ভাই। আমরা চার পাঁচটা কালার দেখি, আমাদের দর্শক অনেক বেশি আছে। আচ্ছা ভাই চার পাঁচটা কালার দেখি ভাই।
এই দেখেন কালার, ফুল স্টিচ কিন্তু এগুলো সব ফুল স্টিচ।
আচ্ছা ফুল স্টিচ।
হ্যাঁ যারা দূরে থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ফোন দিলে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আচ্ছা ওকে। আচ্ছা নিচে কিন্তু কাপ সহ, হ্যাঁ, আর ফ্যাব্রিক্সটা খুবই সফট হবে।
এই যে ফুল স্টিচ স্মুথলি দেখেন, কাপ সহ দেখেন চরম কালার, কিন্তু চরম কালার।
হ্যাঁ স্টাইলিশ করা আছে এখানে দেখেন। আচ্ছা ওকে ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার করছেন ভাই?
এই যে এই যে এই একটা কালার, এগুলো বারো পিসে ব্লিস্টার, দুই থেকে আট, দুই থেকে আট, দশ থেকে ষোলো, দুই থেকে আট, দশ থেকে ষোলো।
আচ্ছা সাইজটা একটু বলে দেন ভাই। দুই থেকে আট না দশ থেকে ষোলো?
এই যে কালারগুলো নতুন আসলো দেখেন কত সুন্দর ফেব্রিক্সটা দেখেন, একবারে মোম পালিশ করা, ঠিক আছে, হারমোনিয়াম পকেট, স্মুথলি ফেব্রিক্স।
ও আচ্ছা এগুলো না? আচ্ছা হ্যাঁ সেই সুন্দর কোনটি। আচ্ছা
এই যে যে কালার নতুন আসলো, এই যেগুলো নতুন আসছে দেখেন চরম কালার।
ও সেই সুন্দর এগুলো কালার কিন্তু। আচ্ছা
এই যে এই যে এটা আসছে আপনার কি olive colour, olive colour, olive colour, olive কালারটাও সুন্দর না ভাই?
olive কালারের মধ্যে। আচ্ছা হ্যাঁ রাইট, একদম স্ট্যান্ডার্ড।
ক্যানভাস ফেব্রিক্স, এটা ক্যানভাস ফেব্রিক্স, এগুলো আমি বান্ডিল দেখাই দিই।
আচ্ছা ওকে, একটা একটা বান্ডিল দেখি ভাই, দুই থেকে আট এরকম বান্ডিল থাকবে ভাই।
হ্যাঁ ভাই, একটা বান্ডিল দেখাই থেকে আট, এই যে অলিভ কালার, এটা আর এরকম বারো পিসের বান্ডিল, বারো পিসের বান্ডিল দুই তিন ব্লিস্টার নিলেও মিনিমাম আমি কুরিয়ারে দিয়ে দিতে পারবো, সমস্যা নাই, দুই ব্লিস্টার নিলেও, ঠিক আছে।
ভাই কয় বান্ডিল নিতে হবে ভাই? আচ্ছা ওকে ওকে ভাই।
Biscuit colour, ash colour, কফি কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে প্রায় পঞ্চাশটার মতো কালার আছে ভাই।
প্রত্যেকটার মধ্যে দেখেন বহু কালার আছে।
কিছু ক্যামো প্রিন্টের মধ্যে দেখি ভাই। হ্যাঁ ক্যামো প্রিন্টের মধ্যে দেখি।
কেমন? হ্যাঁ রাইট রাইট রাইট। মালগুলো নতুন আসছে, চরম কালার, এই যে স্মুথলি ফেব্রিক্স
আচ্ছা ক্যামো প্রিন্টের নতুন এগুলো। আচ্ছা এটা কিন্তু আমরা আগে ভিডিওতে দেখানি, দেখেন একদম ফ্যাব্রিক্সটা সফট পেয়ে যাবেন, স্টিচ তো হবেই।
দেখেন, সফট, হেভি সফট, হেভি সুন্দর।
আচ্ছা হ্যাঁ, এটা ব্যাক সাইড না?
এই যে ব্যাক সাইড, এই দেখেন কালারগুলো কত সুন্দর কালার, চরম কালার।
আচ্ছা ব্যাক সাইড, ও এটাও কিন্তু একদম নতুন আসছে এগুলো। আচ্ছা সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সেম সাইজ, দুই আট দশ ষোলো, দুই আট দশ ষোলো।
এগুলো কি সাইজ সেম ভাই? দুই আট দশ ষোলো। আচ্ছা তারপরটা দেখি ভাই, এটা কিন্তু সুন্দর লাগছে।
এই যে এই যে এই যে তিরিশ চল্লিশটা আছে ভাই এখন।
আচ্ছা ভাই ক্যামো প্রিন্টের মধ্যে কতটা আছে ভাই? তিরিশ থেকে চল্লিশ।
হ্যাঁ তিরিশ থেকে চল্লিশ, রাইট।
আচ্ছা ও সেই সুন্দর এগুলো।
এই যে এই যে আলাদা, সব আলাদা আলাদা কালার, সব আলাদা আলাদা কালার।
আচ্ছা প্রিয় দর্শক, যারা প্যান্টগুলো নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আর যারা আসতে চান সরাসরি অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন ইহান ফ্যাশন হাউসে এ পঁয়ত্রিশ নম্বর দোকানে। আর কিন্তু সারা বছর কিন্তু ভাই ভাই এগুলো তো এক্সচেঞ্জ করতে পারবে ভাই হাজার বার, মানে যেহেতু ভাই নিজস্ব ফ্যাক্টরি সহ দুটো ফ্যাক্টরিতে মোটামুটি কাজ চলছে কিন্তু এখন।
আর চার চোদ্দ আছে, চার চোদ্দ আছে, হাজার বার পারবে ভাই, হাজার বার, লক্ষ বার। হ্যাঁ এই যে এগুলো হচ্ছে চার চোদ্দ ভাই, কাপ ছাড়াও কিন্তু আছে, মোবাইল প্যান্টও আছে।
চার চোদ্দ।
এই যেগুলো মোবাইল প্যান্ট, সিক্স পকেটের মোবাইল প্যান্ট, পায়ে কাপ ছাড়া।
আচ্ছা ভাই একটু দেখি ভাই মোবাইল প্যান্টগুলো দেখি। সিক্স পকেটের মোবাইল প্যান্ট। আচ্ছা কাপ হবে না।
আর এই যে সিক্স পকেটের মোবাইল প্যান্ট, হারমোনিয়াম পকেট, সব হারমোনিয়াম পকেট।
আচ্ছা যার যেগুলো চয়েস অবশ্যই নিতে পারবেন।
এই যে দেখেন হারমোনিয়াম পকেট, হারমোনিয়াম pocket, হারমোনিয়াম পকেট, ঠিক আছে।
আচ্ছা এগুলো এক এক কালারের মধ্যে। ভাই মোবাইল প্যান্ট কত কতটা কালার আছে মোবাইল প্যান্টের মধ্যে?
এটা মোবাইল প্যান্টের মধ্যে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার।
হ্যাঁ এটার মধ্যে কোন কালার?
আচ্ছা এখানে জগার্সের মধ্যে অনেক কালার আছে, তিরিশ চল্লিশটা কালার হবে না?
আর জগার্সের মধ্যে আছে অনেক কালার। হ্যাঁ এদের তিরিশ চল্লিশটা কালার আছে, joggers কালার আছে, হ্যাঁ মিনিমাম।
আচ্ছা আচ্ছা
সেই সাথে আমাদের ম্যানসের ডেনিম প্যান্ট আছে।
ভাই ম্যানসের কি ডেনিম প্যান্ট?
প্রতি বছর ঈদের মধ্যে তো আমরা চরম বিক্রি করি ডেনিম প্যান্ট ম্যানসের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আমরা দুই একটা দেখি ভাই।
দেখেন তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা না ভাই? আচ্ছা
দেখেন কত সুন্দর কালার, ডাবল ওয়াশ, full guarantee,
আচ্ছা রং কস গ্যারান্টি ভাই? আচ্ছা কয় পিসের বিলিস্টার হবে এগুলো?
full দশ পিসের ব্লিস্টার, এই যে দশ পিসের ব্লিস্টার।
দশ পিসের বিলিস্টার। আচ্ছা দেখেন এই যে ভাই আনুমানিক কালার কতটা আছে এখন?
দেখেন এটা সাতটা কালার আছে, সাতটা কালার আছে দেখেন।
সাতটা কালার আছে না? আচ্ছা আমরা কিছু কালার দেখাচ্ছি, হ্যাঁ যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন।
হ্যাঁ সাড়ে তিনশো টাকা।
ভাই কত? সাড়ে তিনশো টাকা না ভাই?
আবার এই রেটে ম্যানসের joggers আছে, এই যে দেখেন আমি দেখাই, সেম তিনশো পঞ্চাশ টাকা প্যাকেজ, প্যাকেজ এগুলো কিন্তু ডিসকাউন্ট অফার, প্যাকেজ প্যাকেজ।
আচ্ছা কি আছে ভাই দেখি। বাচ্চাদের পাশাপাশি কিন্তু ম্যানসের joggers কি? আচ্ছা দেখি ভাই কি ডিসকাউন্ট।
এই যে দেখেন joggers, joggers সিক্স পকেটের joggers, মেন্সের joggers, ঠিক আছে, মেন্সের joggers সাড়ে তিনশো।
আচ্ছা joggers. আচ্ছা এগুলো সাড়ে তিনশো রাখবেন
হ্যাঁ ডেনিম ইভেন এই joggers একই দাম, একই দাম, হ্যাঁ সাড়ে তিনশো টাকা।
একই সাড়ে তিনশো টাকা। ভাই জগার্সের মধ্যে কালার কতটা আছে ম্যানসের?
এটা সাত আটটা কালার আছে।
সাত থেকে আটটা কালার আছে, যারা নিবেন।
হ্যাঁ ব্লু আছে, সুরমা কালার আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, তারপর সুরমা, সুরমা কালার, হ্যাঁ হ্যাঁ এই যে সুরমা, সুরমা কালার, sorry ash colour, ash colour, হ্যাঁ কফি কালার আছে, বিস্কিট কালার আছে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা একদম পিওর ব্ল্যাক। এগুলো তো স্টিচ হবে না ভাই? আচ্ছা সুরমা colour. আচ্ছা পকেটটা কিন্তু ফোল্ডিং হবে। আচ্ছা এগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, স্ক্রিনশট দেওয়া বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন যারা নিতে চান।
এই যে হুম রাইট, বললে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। সেই সাথে আমি আবারও বলি আমার অ্যাড্রেসটা ভাই, আমার ইহান ফ্যাশন, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, আমি proprietor Motiur Rahman, Shah Ali school and college market, আমার দোকান হচ্ছে তিনতলায়, ঠিক আছে, মিরপুর এক।
অবশ্যই হ্যাঁ। আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের টিম সরাসরি রিসিভ করে নিয়ে আসবে আমাদের হাউসে, ঠিক আছে।
আচ্ছা রাইট, হ্যাঁ
কাজে আমাদের কাছে তো চরম মাল, এগুলো সব কিন্তু ঈদ কালেকশনের মাল। আমি আবার আমার কিডসের মালটা আবার একটু স্মরণ করে দিই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে এটা ফুল স্টিচ, এটা চোদ্দটা কালার আছে, বারো পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা ভাই এখন কোন কোন মালগুলো বেশি চলতেছে ভাই?
এখন এই joggers গুলো সবচেয়ে বেশি চলতেছে।
joggers গুলো বেশি চলতেছে।
হ্যাঁ, ছয় ছত্রিশের মাল, এই মালটা সবসময় ঈদের মধ্যে চরম চলাচলে, হ্যাঁ ঈদের মধ্যে সবচাইতে বেশি চলে ছয় ছত্রিশের মাল, এটা সবচেয়ে বেশি বিক্রি করছি।
আচ্ছা চরম চলে। আচ্ছা রাইট, আচ্ছা
এটার মধ্যে কালার আছে চোদ্দ পনেরোটা, হ্যাঁ বারো পিসের ব্লিস্টার, এই যে ব্লিস্টারগুলা।
চোদ্দ থেকে পনেরোটা। আচ্ছা
আর সেই সাথে আমি মেন্সের মালগুলো অ্যাড করছি ঈদ উপলক্ষে বেশি সবচেয়ে, যেগুলো আমাদের এই যে ম্যাশ ফেব্রিক্সের ট্রাউজার, ডেনিমের ডেনিম প্যান্ট, মেন্সের joggers, ঠিক আছে।
হুম আচ্ছা
কাজেই
ভাই আমরা কিন্তু একটারও কিন্তু প্রাইসটা বলে নেই, আমাদের দর্শকের জন্য একটু ইনশিওর করবেন, না বলার কারণটা যদি ভাই।
হ্যাঁ হয়তো প্রাইসটা আমি তিনশো পঞ্চাশ টাকা বলছি মেন্সের আইটেমটা, দুইটা আইটেম।
ম্যানসের গুলো হ্যাঁ
আর ম্যাশ ফেব্রিক্সের যে ট্রাউজারটা এটা মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, হ্যাঁ
আর একটা বিষয় সেটা হচ্ছে আমাদের যে বয়েজের আইটেম সেটা কিন্তু অন্যের তুলনায় আমরা অনেক কম বিক্রি করি।
আচ্ছা
আমি কাস্টমারে বলে দিই আপনারা ভাই মার্কেটে আসেন, মার্কেটটা একটু জাস্টিফাই করেন, জাস্টিফাই করার পরে আপনি অন্যের চাইতে পার বডিতে আমার দশ টাকা কম দেওয়া যাবেন, মিনিমাম পার বডিতে দশ টাকা কম দেওয়া যাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
কাজে আমি অন্যের চাইতে সব সময় কম রাখবো, ফোন দিলে বলে দিব।
ভাই ফোন দিলে তো আপনি প্রাইসটা বলে দিবেন।
রাইট
আচ্ছা যারা প্রাইসটা জানতেছেন অবশ্যই বাইরে ফোন দেন, যেহেতু ভাই নিজস্ব প্রস্তুতকারক নিজে এগুলো তৈরি করেন, দুটো ফ্যাক্টরি কিন্তু আছে, আমরা আগের ভিডিওতে বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি। তো যারা নিবেন অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দেন, অবশ্যই কিন্তু আপনার হোলসেল হোলসেল দিতে পারেন, এমন একটা কিন্তু ফ্যাসিলিটি এখানে আছে।
রাইট,
ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।